Sweden Diaries by Israt এবং আমার YouTube channel Anushka's little world থেকে সবাইকে জানাই অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের এখানে ঈদ, বাংলাদেশে আগামীকাল। যেহেতু আজকে ঈদ, তাই গতকাল থেকেই আমি ঈদের কিছু প্রিপারেশন নিচ্ছিলাম। তো চলুন সেগুলি দেখতে দেখতে আপনাদের সাথে আমার ঈদের আনন্দ বাড়িয়ে দেওয়ার কিছু গল্প শেয়ার করি। আমি আগে বলা যায় যে 12 মাসে 13 পার্বণ উদযাপন করতাম, মানে এমন কোনো স্পেশাল ডে নেই যেটা আমি সেলিব্রেট করতাম না। সেটা যে কোনো হোক, ব্যক্তিগত, ন্যাশনাল, কালচারাল, সব রকমের সেলিব্রেশনই আমি করতাম। এবং এতে যেটা হতো যে এত এত সেলিব্রেশনের ভিড়ে ঈদের আনন্দটা যেন খুব একটা প্রকটভাবে আর অনুভূত হতো না, বা আমার কাছে 8-10টা সেলিব্রেশনের মতোই লাগতো। ঈদটা একটা ছিল, ঠিক আছে, একটা ওকেশন, কিন্তু এটা যে খুব স্পেশাল, খুবই আনন্দের একটা তাৎপর্যপূর্ণ দিন, এই অনুভূতিটা যেন মাঝখানে বেশ অনেক বছর আমার মধ্যে ছিল না। তারপর একটা সময় আমি ডিসিশন নিলাম যে আমি আর অন্য কোনো স্পেশাল ডে সেলিব্রেট করব না, যে কোনো কারণেই হোক। আমি এই ডিসিশনটা যখন নিলাম যে আমি শুধুমাত্র দুইটা ঈদকেই সেলিব্রেট করব, আর ইভেন আমার ছোট ছোট বাচ্চা, ছোট ছোট মেয়ে, ওদের জন্মদিনও আমি সেলিব্রেট করি না ওইভাবে। তো তখন থেকে দেখলাম যে ঈদের জন্য আমার একটা অপেক্ষা তৈরি হয়েছে, যে ঈদ এত স্পেশাল হয়ে গেছে আমার জন্য। আমার বাচ্চাদের কাছেও কিন্তু ঈদ খুবই স্পেশাল, কারণ তারাও জানে যে আমরা শুধুমাত্র এই দুইটা দিনই সেলিব্রেট করব। তো এই আনন্দটা, এই যে অপেক্ষা, ঈদকে ঘিরে একটা আনন্দ, উন্মাদনা এবং প্রিপারেশন, সেলিব্রেশনের জন্য প্ল্যান করা, শপিং করা, ঈদ নিয়ে আলোচনা করা, এই জিনিসটা এখন আমি অনেক অনেক বেশি উপভোগ করি, কারণ আমি আর হাবিজাবি ডে সেলিব্রেট করি না। তো এখন আমি অনুভব করি যে ঈদটা যেন আমার বাচ্চাদের জন্য, আমাদের জন্য অনেক বেশি আনন্দের। হ্যাঁ, যদিও প্রবাসে পরিবার পরিজন ছাড়া আমরা থাকছি, কিন্তু তারপরও আমরা আমাদের এই ছোট্ট পরিবার মিলে যেভাবে ঈদটাকে আনন্দময় করে তুলি, যেভাবে আমরা অপেক্ষা করি ঈদের জন্য, এই জিনিসটা কিন্তু আমি এখন ভীষণভাবে উপভোগ করি।
এবং আমার কাছে মনে হয় অন্য দিন সেলিব্রেট না করে ঈদ সেলিব্রেট করার জন্যই ঈদের আনন্দটাও যেন এখন অনেক বেশি বেড়ে গেছে। আমার একান্ত ব্যক্তিগত অনুভূতি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।